EURO BD eight ওয়ানে সবাইকে স্বাগতম। আশা করি ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওতে আসা আপনাদের উদ্দেশ্যে, দেখুন আপনারা জানেন ইতিমধ্যে যারা স্পেনে আছেন যে স্পেন সরকার গত জানুয়ারি মাসের সাতাশ তারিখে ঘোষণা করেছে যে স্পেনে যারা অনিয়মিত আছে তাদের নিয়মিতকরণের একটা প্রক্রিয়া হাতে নিয়েছে। তো এই প্রক্রিয়া ঘোষণার পর আপনারা জানেন যে আঠাশ তারিখে এটা ঘোষণা করে দিয়েছে যে এপ্রিল মাসের পয়লা তারিখ থেকে আপনারা জুন পর্যন্ত এই আবেদনগুলো করতে পারবেন। কী কী কন্ডিশন এর ভিতরে বলা আছে এবং এ সম্পর্কে আমার দুটো ভিডিও অলরেডি দেওয়া আছে। তো দেখুন, যে বিষয়টা নিয়ে এই ভিডিওতে আপনাদের সাথে আসা সেটা হলো যে স্পেনে আপনারা জানেন যে এই লিগেল হতে গেলে সবচেয়ে জরুরি ডকুমেন্টস হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। তো এই পুলিশ ক্লিয়ারেন্স কীভাবে আনবেন, আমি এই পুলিশ ক্লিয়ারেন্স আনার জন্য একটা ভিডিও আমার চ্যানেলে আগে আপলোড করেছিলাম। তো সেটা আসলে আপলোড করা ছিল যে নিয়মে, সেটা হচ্ছে যে যখন অ্যাপোস্তিল ছিল না তখন সেই নিয়মের জন্য আমার একটা ভিডিও আপলোড করা ছিল, কী প্রসেসে স্পেন থেকে আপনারা বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্সটা আনবেন। তো সেটা দেখে অনেকে আমার সাথে কমেন্ট করেছেন এবং ব্যক্তিগতভাবে আমার মেসেঞ্জারও অনেকে কমেন্ট করেছেন যে আসলে এখনই কীভাবে পুলিশ ক্লিয়ারেন্স আনার সঠিক নিয়ম, কারণ অনেকেই অনেক রকম ভুল তথ্য দিচ্ছে। তো এই বিষয় নিয়ে আসলে আমি মনে করলাম যে একটা ভিডিও অবশ্যই আপনাদের জন্য করা উচিত। ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের একটা কথা বলবো যে ভিডিও আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে প্রসেসটা সম্পূর্ণ আপনারা জানতে পারবেন যে আসলে লিগেল প্রসেসটা কী। দেখুন, প্রথমে আসি স্পেনে যারা পুলিশ ক্লিয়ারেন্স আনতে ইচ্ছুক, তো পুলিশ ক্লিয়ারেন্স আনার কিছু প্রক্রিয়া আছে এবং স্পেন পৃথিবীর অন্য অন্য যত দেশ আছে সব থেকে স্পেনের পুলিশ ক্লিয়ারেন্সটা একটু আলাদা। সেই আলাদাটি কি, যে স্পেনে যারা আপনারা আছেন এখানে প্রথমে আপনাদের আবেদন করতে হবে স্পেনে যে বাংলাদেশে মাদ্রিদ দূতাবাস আছে, এই মাদ্রিদ দূতাবাসে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সের ফিটা এখানে দিতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স ফি বিশ ইউরো দিতে হবে এবং আপনাদের অনলাইন থেকে ডাউনলোড করে যে আবেদন ফর্ম আছে তার তিনটা কপি করবেন এবং পাসপোর্টের তিনটা কপি, এই তিনটা কপি এবং ওই পাসপোর্টের তিনটা কপি নিয়ে আপনারা ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর যাকে আপনারা মনোনীত করবেন, অর্থাৎ আপনি এই দেশ থেকে বাংলাদেশের একজন প্রতিনিধি, আপনার আত্মীয় স্বজন, ভাই বোন, মা বাবা যে কেউ হতে পারে, আপনি যাকে প্রতিনিধি করবেন তার ভোটার আইডি অথবা তার পাসপোর্ট নাম্বার, এই দুটার যে কোনো একটা আপনার এই যে ফর্ম, আবেদন ফর্ম, এই আবেদন ফর্মে তার ভোটার আইডি এবং তার নামটা সুন্দর করে স্পেলিং করে লিখবেন এবং আপনার যে বিষয়গুলো চায় এখানে ফর্মটা ফিল আপ করবেন। ফর্মটা ফিল আপ হয়ে গেলে এটার তিনটা কপি করবেন এবং পাসপোর্টেরও তিনটা কপি নিয়ে আপনারা এবং ছয় কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে মাদ্রিদে অথবা বার্সেলোনায় যারা আছেন, যে বার্সেলোনায় মাঝে মাঝে এরা কয়েক মাস পর পর সার্ভিস দিতে আসে, সেই টাইমে অর্থাৎ আপনাদের এম্বাসিতে এইটা ফি দিয়ে ফর্মগুলা আপনাদের এখান থেকে অ্যাটাস্টেড করে নিতে হবে, অর্থাৎ সত্যায়িত করে নিতে হবে। তো সত্যায়িত করার পর এই ফর্ম তারা একটা রেখে দিবে এবং আপনার হাতে দুইটা দিবে। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা তারা রাখে না, তিনটাও আপনার হাতে দিয়ে দিতে পারে। তো এটা কোনো বিষয় না, এটা এখানে ফি দেওয়ার পরে যে তারা সত্যায়িত করে সিল দিয়ে দিবে, সেই ফর্মগুলো আপনারা ডাকযোগে অথবা কুরিয়ার মাধ্যমে অথবা আপনারা কোনো লোকের মারফতে এটা পাঠিয়ে দিবেন বাংলাদেশে। বাংলাদেশে যাওয়ার পরে আপনার যে প্রতিনিধি, অর্থাৎ আপনি যাকে মনোনীত করেছেন, আপনার হয়ে সে পুলিশ ক্লিয়ারেন্সটা নেবে, সে এই ফর্মগুলো নিয়ে ডাইরেক্ট বাংলাদেশের যে হোম মিনিস্ট্রি, যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সেখানে যেয়ে এটা জমা দিতে হবে। সেখানে যেয়ে জমা দিলে এই ফর্মগুলো তারা যাচাই বাছাই করে তারা একটা চিঠি, তারা এটা সরাসরি ডিসি অফিসে পাঠিয়ে দেবে, অর্থাৎ আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিসি অফিসে এই চিঠিটা পাঠিয়ে দিবে। ডিসি অফিস থেকে এটা আপনার যাচাই বাছাইয়ের জন্য আপনার যে নিজ নিজ যার যার থানা, সেই থানাতে এই চিঠিটা আবার তারা পাঠিয়ে দিবে। থানা থেকে এসে আপনার ডাটা ইনকোয়ারি করবে, অর্থাৎ আপনার নামে কোনো ক্রাইম রিপোর্ট আছে কিনা সেইগুলো তারা তথ্য যাচাই বাছাই করে এগেনিস্টে যদি কোনো আপনার ক্রাইম রিপোর্ট না পায় তাহলে তারা রিপোর্ট দিয়ে দিবে। রিপোর্ট দিলে সেটা আবার ডিসি অফিসে যাবে, ডিসি অফিস থেকে তারপরে আপনাদের এই প্রক্রিয়ার মাধ্যমে আপনাদের সেখান থেকে গ্রহণ করতে হবে। এইটা গ্রহণ করার পর এটা আপনারা জানেন যে এই পুলিশ ক্লিয়ারেন্সটা কিন্তু অন্য অন্য ক্ষেত্রে যারা বলেন বলে থাকেন যে এই পুলিশ ক্লিয়ারেন্সটা অনলাইনে আবেদন করলেও পাওয়া যায়, কিন্তু হ্যাঁ, অনলাইনের আবেদন যে পুলিশ ক্লিয়ারেন্স এটা স্পেনে অ্যাকসেপ্ট করে না, এটা আপনাদের ছবি সম্বলিত স্পেন সরকার এটা অ্যালাউ করে। তো দেখুন, যাই হোক, এটা ব্যতিক্রম। তো এই যে যখন আপনারা পুলিশ ক্লিয়ারেন্সটা পেয়ে যাবেন, তো এই পুলিশ ক্লিয়ারেন্সটা দেখবেন আপনারা অনলাইনে আবেদন করলে পাবেন হচ্ছে এরকমের একটা হলুদ রকমের পুলিশ ক্লিয়ারেন্স, কিন্তু আপনারা যখন সরাসরি আবেদন করবেন আপনাদের যে প্রসেস, স্পেনের যে প্রসেস, সেটাই কিন্তু আপনাদের এই পুলিশ ক্লিয়ারেন্সটা কিন্তু হলুদ রঙের হবে না, এটা দেখবেন যে আপনাদের সাদা রঙেরই কিন্তু আপনার ছবি সম্বলিত। তো এই পুলিশ ক্লিয়ারেন্সটা যখন আপনি হাতে পেয়ে যাবেন তখন পূর্বে নিয়ম ছিল এটা আবার স্পেনের এম্বাসিতে অ্যাটাস্টেড করাইতে হইতো, কিন্তু এখন সেই নিয়ম নেই। এখন হচ্ছে যে আপনারা জানেন যে অ্যাপোস্তিল, এই অ্যাপোস্তিল সম্পর্কে আসার পরেও কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও আছে, যে এই ভিডিও আমি অ্যাপোস্তিল বিষয়টা কি সেখানে বিস্তারিত বলা আছে, আপনারা চাইলে এই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। তো অ্যাপোস্তিল আসার পর আপনারা অনলাইনে এই যে যে কপিটা, এই যে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা দিয়েছে, এটা অনলাইনে আপলোড করে আপনাকে আবেদন করতে হবে পুলিশ ক্লিয়ারেন্সের অ্যাপোস্তিলের জন্য, এটা পররাষ্ট্র মন্ত্রণালয়। তো এটা যখন আপনার শেষ হয়ে যাবে, আপনার বারকোড সম্বলিত একটা পেপার আপনাকে সাবমিট করা হবে। এই বারকোড সম্বলিত যেই অ্যাপোস্তিল সিলটা কে মেরেছে এবং তার অটোমেটিক যে ডিজিটাল সিগনেচার এখানে দেয়া থাকবে, তার বৃত্তান্ত দেয়া থাকবে যে কোন সচিব এটা সিগনেচার করেছে। তো এই অ্যাপোস্তিল হওয়ার পর আপনাকে আর স্পেনের এম্বাসিতে যাওয়া লাগবে না। এই অ্যাপোস্তিল হওয়ার পর এটাই হচ্ছে আপনার এই বারকোড যখনই আপনি স্ক্যান করবেন আপনারা দেখতে পাচ্ছেন ঠিক অ্যাপোস্তিল হওয়ার পর আপনাকে নেক্সট এরকম একটা পেপার আপনাকে পিডিএফ করেও আপনাকে হোয়াটসঅ্যাপে দিতে পারে, মেইলে দিতে পারে। এটা দিলে পৃথিবীর যেখান থেকে এটা স্ক্যান করুক, কেউ চেক করুক, এটা কিন্তু পেয়ে যাবে যে এর এগেনস্টে কী ফর্মটা, আসল ফর্মটা কি এবং কে এটা সত্যায়িত করেছে, সব বৃত্তান্ত এখান থেকে পেয়ে যাবে। তো এখন অ্যাপোস্তিল হওয়ার পর আপনাদের কিন্তু ইজি হয়েছে। এই পুলিশ ক্লিয়ারেন্সটা আগে অনেক জটিল প্রক্রিয়া ছিল যে স্পেনের এম্বাসিতে যাওয়া, সেখানে হয়রানি হওয়া, আর এক আর এক ব্যাংকে ফি দেওয়া, এটা কিন্তু নেই। তো যাই হোক, এই অ্যাপোস্তিল আসার পর আপনারা এই কপিটা আনার পর এখান থেকে এটা স্ক্যান করলে আপনার যে আসল পুলিশ ক্লিয়ারেন্সটার ছবিটা সেটা আপনারা পেয়ে যাবেন, আসবেন। অথবা সরাসরি যেই আপনি বাংলাদেশ থেকে যে পুলিশ ক্লিয়ারেন্সটা পেয়েছেন সেটা ডাকযোগে আপনাকে বলবেন পাঠিয়ে দিতে, অথবা লোক মারফতে আবার এখানে নিয়ে আসবেন। আসার পরে এইটা এবং অনলাইন থেকে ডাউনলোড করে যে অ্যাপোস্তিল ছিল এটা নিয়ে আপনি এই দেশে এই দেশে স্পেনে এটা নোটারি করাইতে হবে। অর্থাৎ এটা স্পেনের যেই আপনার এটা তো ইংলিশে থাকবে, এটা স্পেনে স্পেনিশ ভাষায় এটা তেদুসির করাইতে হবে, অর্থাৎ ট্রান্সলেট করাইতে হবে। ট্রান্সলেট করালে এখানে যে উকিল আছে তারা কিন্তু একটা তাদের উকিলের নাম সহ একটা সিগনেচার করে অ্যাটাস্টেড করে দিবে যে হ্যাঁ বিষয়টি সত্য, এবং এটা ট্রান্সলেট করা হয়ে যাবে, স্প্যানিশ ভাষা হয়ে যাবে। এই স্প্যানিশ ভাষায় যেটা হবে এটাই হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স এবং এই কাগজটি আপনার দরকার। এই কাগজটি আপনি যখন আবেদন করবেন এই কাগজটি সাবমিট করতে হবে। আর পুলিশ ক্লিয়ারেন্সটা আপনার সঠিক, সবাইকে বলবো যে বৈধ পথে আনবেন, আপনারা কেউ অবৈধ পথে যাবেন না। আর পরিশেষে একটা কথাই বলবো, যদি আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ইনফরমেশনটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়, যে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি আরেকজনকে শেয়ার করে দিবেন, যাতে কেউ না কেউ দেখে ভিডিওটি দেখে উপকৃত হয়। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।